আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বাজেটের মধ্যে একটি ভালো মানের হায়েস্ট গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই গাড়িটি। এই যে গাড়িটিতে বসে আছি, এই গাড়িটি না চালায় দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ। আমরা যদি দেখাই, এই দেখেন প্রত্যেকটা গ্লাসের কিন্তু এখনও সেই অরিজিনাল রয়েছে এবং তার পাশাপাশি সামনে যে ড্যাশবোর্ডটা এটাও কিন্তু সুপার কন্ডিশন। চলুন আমরা এই গাড়িটি সম্পর্কে জানি এবং এটার বিস্তারিত আলোচনা করি। বলছিলাম আমরা গাড়িটি দেখানোর চেষ্টা করছি টয়োটা হায়েস সুপার জিএল গাড়ি, সুপার জিএল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2021। এই গাড়িটির সামনের ভিউটা দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ। এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন এটি কিন্তু অরিজিনালি প্রজেকশন হেডলাইট। তার পাশাপাশি কিন্তু একটা এই পুরো গাড়িটিতে রয়েছে বডি কিট করা, যাতে দেখতে খুবই চমৎকার লাগতেছে। সিলভার কালারের একটি গাড়ি। গাড়িটির তো রয়েছে সামনে পিছে গ্লাস অরিজিনাল। আমরা বাম সাইডের ক্রসিং ভিডিও একটু দেখানোর চেষ্টা করব। অনেকের কনফিউজ থাকে যে ভাই টায়ারগুলো কি অবস্থা। আমি বলবো এই গাড়ির চারটি টায়ার কিন্তু একেবারে নতুনের মতন রয়েছে। যে এই গাড়িটি কিনবেন ভাগ্যবান, কেননা এই গাড়িটির চারটি টায়ার অন্তত নতুন পাবেন। তাছাড়া আমরা সিট কাভার অর্ডার দিচ্ছি, নতুন সিট কাভার আসতেছে। এই গাড়িটির প্রত্যেকটা সাইড সাউন্ড দেখছেন, এই যে সাউন্ড কোয়ালিটিটা দেখেন, অরিজিনাল টিন বডি গাড়ি, দেখলেই বোঝা যাচ্ছে। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে 60 থেকে 70% গাড়ি দেখার হয়ে যাবে, বাকি যে 30% বাকি থাকবে সেটা আপনার সরাসরি আসতে হবে, আইসে দেখলে গাড়ি ট্রায়াল দিলে দামাদামি করে আপনি নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আমাদের ঠিকানা ঢাকা কল্যাণপুর Bismillah auto car. এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু গাড়ি রয়েছে, সেগুলো কিন্তু পেয়ে যাবেন আসলে। এই গাড়িটির এলপিজিতে কনভার্ট করা, পিছনের গ্লাসটা আমি একটু দেখানোর চেষ্টা করছি, এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। তার মানে একটা গাড়ির সামনে এবং পিছনের গ্লাস যদি অরিজিনাল থাকে তাহলে বোঝা যায় যে গাড়িটি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মাশাআল্লাহ, আমরা ডান সাইডের ক্রসিং ভিডিও একটু দেখবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সাইড আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আমরা কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যাতে আপনি একটা ফ্রেশ কন্ডিশনে গাড়ি পান। সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটার ভিতর কন্ডিশনে দেখবো। এই যে দেখেন সিট কাভার কিন্তু সিরা, আমরা নতুন সিট কাভার বানাইতে অলরেডি অর্ডার দিছি। পুশ স্টার্টের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা। সামনে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কতটা ফ্রেশ এবং রয়েছে কিন্তু হিটিংয়ের যে হিট প্রুফ, গ্লাসের হিট প্রুফ সেটাও কিন্তু এই গাড়িটিতে রয়েছে। তার পাশাপাশি এই গাড়িটির যেই অরিজিনাল সুপার জেল সেটার গেট আপ দেখলে বোঝা যাচ্ছে যে ভিতর কন্ডিশনটা যথেষ্ট ফ্রেশ, অরিজিনাল যে সিট সেগুলোও কিন্তু রয়েছে, বেবি সিটের সিস্টেমও কিন্তু এই গাড়িটিতে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা চাই একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি কিনেন। আপনার কষ্টের টাকা একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে আসতে হবে Bismillah auto কারে। এই গাড়িটির আরেকটা সুবিধা হলো পিছনে কিন্তু দুইটা মনিটর লাগানো রয়েছে, এই দুইটাও কিন্তু রানিং অবস্থায় আছে।
বলছিলাম না গাড়িটা কিন্তু 100% ফ্রেশ। আমি একটু দেখাই বনারটা খুলে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ভিতরটা দেখছেন যথেষ্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। একেবারে নতুন গাড়ি যারা কিনতে চান তারাও একবার হলে এই সেকেন্ড হ্যান্ড গাড়িটি ঘুরে দেখে যেতে পারেন, কেননা এই গাড়িটিতে রয়েছে একেবারে নতুনের ছোঁয়া। কেননা সব কিছু অরিজিনাল থাকলে, সব কিছু ভালো থাকলে সেই গাড়িটা সেরা মানের সেরা কালেকশনই হয়ে থাকে। তাই এই গাড়িটি মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন ইয়ার 2021। এই গাড়িটি যারা পারচেজ করতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা কল্যাণপুর Bismillah auto কারে। ইভেন কি আপনারা যারা নতুন গাড়ি খুঁজছেন, যে নতুন একটা গাড়ি কিনবেন, তারাও অবশ্যই এই পুরান গাড়িটি দেখে যেতে পারেন। পুরান গাড়ি দেখে যদি আপনার পছন্দ দেন আপনি নিতে পারবেন। এই গাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।